নমস্কার বন্ধুরা, সিন্ধু অ্যাকোয়া ক্রিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে যেটা দেখাবো সেটি হলো ভিয়েজা গ্রুপের একটি cichlid ফিশ, ভিয়েজা চিচলিড। এগুলোকে আমেরিকান চিচলিডও বলা হয়। আমেরিকান চিচলিডের একটি প্রজাতি এটি। এর নাম সিন্সপিলাম, কে বলা হয় সিন্সপিলাম। আমার থাম্বনেল যেটা রয়েছে, যেটা থাম্বনেল আছে, থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটিকে এরা যখন বড় হবে খানিকটা ওই রকম দেখতে হবে। আর কিছু মাছ সবুজ কালারের হবে, গ্রিন কালারের। গ্রিন মানে একদম শ্যাওলা টাইপের গ্রিন কালারের হবে। যেমন এই মাছটিকে দেখুন, এই মাছটা গ্রিন কালারের দিকে যাচ্ছে, ডিপ গ্রিন হবে। এখন ছোট বলে সাইজে খুবই ছোট, যার জন্য বোঝা যাচ্ছে না কালারটা। আরেকটি মাছ দেখুন, দেখুন হালকা লাল হয়েছে। দেখুন থাম্বনেলে যেটি মাছটা আছে, থাম্বনেলে যে মাছটি দেওয়া হয়েছে ঠিক সেই টাইপের এই মাছটি হবে। দেখুন হালকা লাল আভা, লেজের দিকে দাগ আছে, স্ট্রিপগুলো দেখুন, এই দেখুন কি সুন্দর ঝটকা দিল। এই দেখুন কালারটি এবারে ভালো বোঝা যাচ্ছে, একদম অবিকল। এই দেখুন এটি 4 ফুট বাই 1.5 ফুট বাই 1.5 ফুট ট্যাঙ্কে রয়েছে। আজকে জলটি পরিষ্কার করা হয়েছে। এটিতে 130 পিস মাছ আছে, 48 ইঞ্চি লম্বা, চওড়া হচ্ছে 18 ইঞ্চি আর হাইট হচ্ছে 18 ইঞ্চি। এখন ব্যাপারটা হয়েছে, এই দেখুন একটি প্লেকও রাখা আছে। প্লেকও থাকলে অ্যাকোয়ারিয়ামের কাঁচ চকচকে থাকে, পরিষ্কার থাকে। এরা প্যারাসাইট বা জীবাণুগুলোকে খেয়ে নেয়। অনেক সুবিধে আছে একটা ক্রোকোডাইল রাখলে, অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই চিচলিডের একটু বৈশিষ্ট্য হচ্ছে, এর একটু বড় জায়গার মাছ, মানে একটু বেশ বড় চৌবাচ্চা টাইপের হবে। সেখানে হলে মাছগুলি অনেক বড় বড় হয়। থাম্বনেলে যে মাছটি দেখতে পাচ্ছেন, ওই মাছটিকে একসময় চৌবাচ্চায় রাখা হয়েছিল, সেই জন্যই ওইরকম সাইজ হয়েছে। এদেরকেও চৌবাচ্চায় পাঠিয়ে দেওয়া হবে আগামীকাল। আজকে ভিডিওটা করে নেওয়া হচ্ছে, আবার পরবর্তী আপডেট দেওয়া হবে যখন ওরা বড় হবে। এরা খুব লাফ হয়, এদের লাফ দেখার মতো। মানে চৌবাচ্চায় ছেড়ে যদি এদেরকে জাল দেওয়া হয় না, সেই জাল দেওয়ার সময় এত সুন্দর লাফ হয়, জাল কস করে আমাদের পুকুরে মাছ ধরার সময় কিছু কিছু মাছ যেমন লাফায়, ঠিক সেই রকমভাবে লাফিয়ে যায়। এত এরা স্পিড, এদের স্পিডটা এতটাই বেশি, খুব স্পিড। আর cichlid গ্রুপের মাছ তো, তবে হ্যাঁ ভীষণ অ্যাগ্রেসিভ। মানে নিজেদের গ্রুপের সাথে ছাড়া অন্য গ্রুপে রাখা খুব সমস্যা হয়। দেখতেও খুব সুন্দর হয়, মর্টালিটি কম, মরে কম, এবং মাছটি বড় হয়, খুব বড় হয় মাছটি। 7 ইঞ্চি 8 ইঞ্চি, যত্ন করলে হয়তো 1 ফুটও হয়ে যায়। থাম্বনেলে যে মাছটির ছবি দেওয়া আছে ওই মাছটি 6 থেকে 7 ইঞ্চি সাইজ হবে। ওই মাছটিকে অস্কারের সাথে রাখা হয়েছিল, কিন্তু একটি অ্যাকোয়ারিয়ামে অস্কারের সাথে আপনাদের দেখিয়েছিলাম একটি ভিডিওতে, কিন্তু সেই ট্যাঙ্ক থেকে আবার ওকে তুলে নেওয়া হয়। কেননা প্রথম প্রথম oscar ওই মাছটিকেই অ্যাটাক করছিল, কিন্তু লাস্টের দিকে ও এতটাই অ্যাগ্রেসিভ হয়ে ওঠে যে ওই ট্যাঙ্কের 6টা অস্কারের মধ্যে 2-3টে অস্কারকে ভীষণভাবে জখম করে দিয়েছিল, তাই ওকে তুলে দেওয়া হয়। এই যে সিন্সপিলাম বা ভিয়েজাগুলো দেখছেন, এই ভিয়েজা চিকলেটগুলো বয়সটা অনেকটাই হয়ে গেছে, কিন্তু সেইভাবে বাড়তে পারেনি। তার কারণ হচ্ছে এরা ছোট্ট ট্যাঙ্কের মধ্যে পড়ে আছে ছোট থেকে, একদম ছোট্ট অবস্থা থেকে। এদের সাইজ 2 ইঞ্চি, প্রত্যেকেরই সাইজ এক, খুব যে 19-20 তা নয়, ম্যাক্সিমামটাই এক সাইজ। দেখুন কিছু কিছু মাছ একদম ডিপ কালার হয়ে গেছে, ওই ডিপ যেগুলো ব্ল্যাক কালার মতো হয়ে রয়েছে ওইগুলোই আগামী দিনের গ্রিন কালার হয়ে আর দাঁড়াবে। পরবর্তীকালে আপনাদের ভিডিও দেখাবো যদি সম্ভব হয়। দেখুন মাছটি কেমন চনমনে চটপটে।
এরা আর এতটুকু জায়গায়, মানে এত ছোট জায়গায় আর থাকতে চাইছে না বলতে গেলে। যাই হোক, আগামীকাল ওদেরকে শিফট করে দেবো বড় জায়গায়, মানে অন্য একটি জায়গায় রেখে আসবো। দেখুন, এরা ব্লাড ওয়ার্মস দিলে ভালো হয়, ব্লাড ওয়ার্মস খুব সুন্দর খায়, পোকাও খায়, আর ড্রাই ফুডেও বেঁচে থাকে। এদের খাবার ঝামেলা কম, তবে লাইভ ফিডিং খুব পছন্দ করে। লাইভ ফুড দিলে ওদের গ্রোথও ভালো হয়, কেননা ভিটামিন, মিনারেলস, প্রোটিন সবই পেয়ে যায় লাইভ ফুড থেকে। একটু মারামারি করেছে, যার জন্য দেখুন গা থেকে আঁশ উঠেছে কিছু। এটিকে দেখুন লক্ষ্য করে দেখুন। তো খাবার সাথে সাথে একটু বড় জায়গা পেলে দৌড়াতে পারে, ছুটতে পারে ভালোভাবে, তাতে করে মাছের বৃদ্ধিও ভালো হয়। একটি স্পঞ্জ ফিল্টার দেওয়া রয়েছে। আর এভরিডে রোজ মানে 50% জল এভরিডে চেঞ্জ করে দিই, কেন দিতেই হয়। হবিসরা এভরিডে 50% চেঞ্জ করবেন না, 10%ই যথেষ্ট। আর সপ্তাহে 2-3 দিন করলেই যথেষ্ট, দুদিন করলেই যথেষ্ট। রোজের প্রয়োজন হয় না হবিসদের, কারণ ওখানে কন্ডিশন করা থাকে, ফিল্টারেশন সিস্টেম ঠিকঠাক করা থাকে, ওখানে অনেক গ্র্যাভেলস থাকে, আন্ডার গ্র্যাভেল ফিল্টার দেওয়া হয়। কারো কারো ইচ্ছে হলে টপ ফিল্টার দেয়, সাবমার্সিবল পাওয়ার হেডযুক্ত। কিন্তু এটাতেও আমার চাষের ক্ষেত তো, যার জন্য কি হয়েছে আমাকে এভরিডে জল চেঞ্জ করতে হয়, নাহলে নিচে অজস্র পটি পড়ে থাকে। এখন বিকালে জল চেঞ্জ করা হয়েছে বলে এখানে পটির সংখ্যা কম, দেখুন অল্প পটি আছে। কিন্তু আগামীকাল সকালে ওরা পটির সংখ্যাটা বেড়ে যাবে, ময়লার সংখ্যাটা পরিমাণটাও বেড়ে যাবে। তো প্রতিদিন একবার করে পরিষ্কার করতে হয়, সাইফনিং করতে হয় আমাকে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের এদের বড় সাইজ দেখাবো। যতটুকু বড় সাইজ হবে তার মধ্যে কিছু বড় সাইজ দেখে আপনাদের দেখাবো।
আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, আজ এ পর্যন্তই। টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন এই কামনা রেখে শেষ করলাম ভিডিওটি।